হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Annami Sharee পক্ষ থেকে আপনাদেরকে নিউ ডিজাইনের খাদ্য সিল্কের কাতান শাড়ি দেখাবো, পিওর কোয়ালিটি, খুব সুন্দর শাড়িগুলো। সেম শাড়িটা কিন্তু প্রায় 7টা কালার হবে, 7টা কালার কিন্তু খুবই চমৎকার, একেবারে পিওর, সাতটা জোরে দিয়ে কাজ করা আছে। কাপড়টা কিন্তু একেবারে সফট একটা ফেব্রিক্সের উপর খুবই চমৎকার একটা শাড়ি পেয়ে যাচ্ছেন। অফার প্রাইস থাকবে, প্রাইসটা কিন্তু একেবারে অফার একটা প্রাইস থাকবে। খুবই সুন্দর শাড়িগুলো, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর থাকবে, লাইট ডিপ সব ধরনের কালারই কিন্তু অ্যাভেলেবেল আছে। আর এই শাড়িগুলো কিন্তু এত প্রিমিয়াম একটা কোয়ালিটি, খুবই চমৎকার। প্রাইসটা কিন্তু শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, প্রাইসটা কিন্তু একেবারেই ধামাকা একটা অফার থাকবে, খুবই চমৎকার। প্রথমে একটা সিঁদুর রেড কালার দেখাবো। শাড়ি আঁচলটা দেখেন, খুবই সুন্দর একটা আঁচল, একদম পিটানো কাজ করা থাকবে, জরি সুতো দিয়ে খুব সুন্দরভাবে গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। পুজোর স্পেশাল কালেকশন এগুলো, খুব সুন্দর শাড়িগুলো। সম্পূর্ণ শাড়িটা কিন্তু এভাবে কাজ করা থাকবে। ব্লাউজ পিসটা দেখা দেন, উপরে নিচে সেম পার থাকবে, মিডিয়াম পাড়ের ভিতরে খুবই সুন্দর শাড়ির ব্লাউজ পিসটা দেখেন, খুবই চমৎকার একটা ব্লাউজ পিস। কাপড়টা কিন্তু অনেক সফট একটা কাপড়, ফেব্রিক্সের ভিতর খুব সুন্দর। 7টা কালার হয়, 7টা কালার কিন্তু খুব সুন্দর থাকবে। এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার, ডিফারেন্ট একটা কালার, পিচ টাইপের একটা কালার কিংবা বাঙ্গি কালার বলা যেতে পারে, খুবই সুন্দর। সাথে কিন্তু ব্ল্যাক কালার কম্বিনেশন করা। শাড়ির আঁচলটা কিন্তু খুব সুন্দর, বডিটা কিন্তু খুবই সুন্দর একটা বডি, একদম রিয়েল জরি দিয়ে কাজ করা থাকবে, একেবারে সফট। ব্লাউজ পিসটা দেখা দেন, প্রতিটা শাড়ির সাথে কিন্তু আপনার ব্লাউজ পিস থাকবে, ব্রোকেট ব্লাউজ, খুব সুন্দর শাড়িগুলো। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 2500 টাকা। 5000 7000 টাকা সেল হয়ে থাকে এই শাড়িগুলো। আমরা কিন্তু অফার প্রাইজে দিয়ে দিব অনলি মাত্র 2500 টাকা। ইনশাল্লাহ যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। ঝটপট অর্ডার করতে হবে, তাহলে কিন্তু পছন্দের শাড়িটা পেয়ে যাবেন। এই শাড়িগুলো কিন্তু এক পিস শাড়িও থাকবে না, প্রতিটা শাড়ি কিন্তু খুব সুন্দর। প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। ধামাকা অফার চলতেছে Annami Shareeতে, আপনারা কিন্তু দ্রুত চলে আসবেন। এটা আছে জাম কালার, জামের সাথে ফিরোজা কালার কম্বিনেশন, খুবই সুন্দর। শাড়িগুলোর সাথে কিন্তু খুব সুন্দর টার্সেল করা থাকবে। প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। প্রাইসটা কিন্তু একেবারে ধামাকা অফার চলতেছে। 5000 7000 টাকা দামের শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকা। ব্ল্যাক কালার শাড়ি কিন্তু খুবই সুন্দর, ব্ল্যাকের সাথে maroon colour combination, offer price থাকবে মাত্র 2500 টাকা। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।